আসসালামু আলাইকুম প্রিয় দশম মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুরা এবং বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের আরও একটা ক্লাস নিয়ে আসলাম। মানবিক বিভাগের শিক্ষার্থী বন্ধুদের জন্য ভূগোল ও পরিবেশ সরাসরি একটা সাবজেক্ট রয়েছে, পাশাপাশি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বন্ধুদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই নামের একটা সাবজেক্ট রয়েছে। তো সেখানে এই ভূগোলের দ্বিতীয় অধ্যায়ের আলোচনা রয়েছে মহাবিশ্ব ও আমাদের পৃথিবী। তো এইখান থেকে আমি হচ্ছে গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। চলে যাচ্ছি মূল পড়ার দিকে। আমি বিভিন্ন প্রশ্ন আলোচনা করব, পাশাপাশি কোনটা ইম্পর্টেন্ট সেটা জানানোর চেষ্টা করব। তো আমাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে, সবাই একটু দেখো, কোন গ্যাসগুলোর সমন্বয়ে নক্ষত্রগুলো তৈরি? কোন গ্যাসগুলোর সমন্বয়ে নক্ষত্রগুলো তৈরি? উত্তর হচ্ছে হাইড্রোজেন ও হিলিয়াম।
হিলিয়াম গ্যাস।
হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের সমন্বয়ে হচ্ছে এই নক্ষত্রগুলো তৈরি, তাই না? এখন দিনের দুই নম্বর প্রশ্ন দেখো, দুই নম্বর প্রশ্নকে দিনের বেলায় নক্ষত্র দেখা যায় না কেন?
সূর্য।
দিনের বেলায় নক্ষত্র দেখা যায় না কেন বলো তো?
সূর্যের আলো।
সূর্যের প্রখর আলোর জন্য, সূর্যের প্রখর আলোর জন্য। আমাদের তিন নম্বর প্রশ্ন, পৃথিবী থেকে নক্ষত্রের দূরত্ব কোন এককে মাপা হয়? এটা হচ্ছে আলোকবর্ষ এককে। কোন বর্ষ এককে?
আলোক।
আলোকবর্ষ এককে। এরপর পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? এটা হলো আমাদের প্রশ্ন, পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? উত্তর হলো সূর্য। কোনটা? সূর্য। জ্বলন্ত গ্যাসপিণ্ড কি? জ্বলন্ত গ্যাসপিণ্ড কি?
সূর্য।
জ্বলন্ত গ্যাসপিণ্ড হচ্ছে অবশ্যই সূর্য। তো আমরা এইখানে কয়টা নৈবেত্তিক পাইলাম? ছয়টা। এখন এই ছয়টা নৈবেত্তিকের মধ্যে কোনটা ইম্পর্টেন্ট সেটা আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা সবাই স্ক্রিনের দিকে ফলো করো। আমাদের এক নম্বর এই যে যে প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে চার নম্বরটা, পৃথিবীর নিকটতম নক্ষত্র কোনটি? চার এবং ছয়, আর দুই নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, তিনও ইম্পর্টেন্ট আছে। এখন বলো তো তাহলে কোনটা কোনটা ইম্পর্টেন্ট হলো? দুই তিন চার ছয়, দুই তিন চার। দুই নম্বরটা কি, দিনের বেলায় নক্ষত্র দেখা যায় না কেন? এই যে এটা উত্তর, সূর্যের প্রখর আলোর জন্য। আর তিন নম্বর প্রশ্নটা কি, নক্ষত্রতে পৃথিবী থেকে নক্ষত্রের দূরত্ব কোন এককে মাপা হয়? আলোকবর্ষ। আর পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম হলো সূর্য। আর ছয় নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম কি? এটা হলো সূর্য। তো আমরা প্রথম পৃষ্ঠা থেকে ছয়টার মধ্যে ইম্পর্টেন্ট পেয়েছি হলো চারটা। আমি চলে যাচ্ছি পরের ধাপে। এখন আমরা হচ্ছে পরের পৃষ্ঠা সাত থেকে পনেরো পর্যন্ত, যেটা ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখা দিচ্ছি। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি? এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
সীমা
প্রক্সিমা সেন্টোরাই, প্রক্সিমা সেন্টোরাই।
সেন্ট্রাল
আট নম্বর প্রশ্ন, মহাকাশে গ্যালাক্সির সংখ্যা কত? একশত বিলিয়ন, একশত বিলিয়ন।
বিলিয়ন
মহাকাশে গ্যালাক্সির সংখ্যা কত বিলিয়ন?
এক
একশত বিলিয়ন। পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টোরের দূরত্ব কত? চার দশমিক দুই আলোকবর্ষ। প্রতি সেকেন্ডে আলো কত কিলোমিটার পথ অতিক্রম করে? তিন লাখ।
তিন লাখ
কোন জ্যোতিষ্কের নিজস্ব আলো আছে? অবশ্যই নক্ষত্র। ব্ল্যাক হোল শব্দটির বাংলা প্রতিশব্দ কি? কৃষ্ণ গহ্বর। কোন জ্যোতিষ্কটি সূর্যের নিকটবর্তী হলে দেখা যায়? ধূমকেতু। কোন জ্যোতিষ্ক গ্যাসীয় পদার্থে পূর্ণ?
নিহারিকা
নীহারিকা। রাতের মেঘমুক্ত আকাশে বিশেষ আকৃতি বা প্যাটার্নের নক্ষত্র দল দেখা যায়, এগুলোর নাম কি? নক্ষত্র মণ্ডলী। তো এখন আমরা এই সাত থেকে পনেরোর মধ্যে যেটাতে ইম্পর্টেন্ট রয়েছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি বৃত্ত দিয়ে। এই আমাদের হচ্ছে সাত নম্বরটা ইম্পর্টেন্ট আছে, সূর্যের নিকটতম নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টোরাই। তারপরে হচ্ছে এই যে নয় নম্বরটা ইম্পর্টেন্ট আছে, পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টোরের দূরত্ব কত? চার দশমিক দুই।
টু মিলিয়ন
হ্যাঁ, আর প্রতি সেকেন্ডে আলো কত কিলোমিটার যায়? এটা তিন লাখ।
তিন লাখ
তারপরে হচ্ছে কোন জ্যোতিষ্কের নিজস্ব আলো আছে, এটা তো আমরা সবাই জানি।
সূর্য
হ্যাঁ, আর এই যে এটা না তোমাদের পড়তে হবে, কোন জ্যোতিষ্কটি সূর্যের নিকটবর্তী হলে দেখা যায়।
ধূমকেতু
আচ্ছা, এখন আমরা পরের ধাপে চলে যাচ্ছি। এখন তোমরা দেখো ষোলো থেকে ষোলো থেকে বাইশের মধ্যে ষোলো থেকে বাইশের মধ্যে আমরা যেটা যেটা ইম্পর্টেন্ট সেটা সেটা বলবো, ঠিক আছে? সবগুলো আমার বলার দরকার নাই। এখন হচ্ছে এই যে আঠারো নম্বরটা আমরা পড়ি, আঠারো, কালপুরুষ কি? নক্ষত্র মণ্ডলী। কালপুরুষ কি? নক্ষত্র মণ্ডলী।
নক্ষত্রমণ্ডল
এরপরে হচ্ছে ক্যাসিওপিয়া কি? ক্যাসিওপিয়া, ক্যাসিওপিয়া হলো নক্ষত্র মণ্ডলী, এটাও। আচ্ছা, এরপরে হচ্ছে আচ্ছা এখানে ইম্পর্টেন্ট তেমন নাই, তো আমি সতেরো নম্বরটা পড়ে দিচ্ছি। মহাকাশের অধিকাংশ গ্যালাক্সির আকার ও আকৃতি কেমন? এই যে সর্পিল আকার ও উপবৃত্তাকার। তাহলে এখানের মধ্যে ইম্পর্টেন্ট কোনটা আসতেছে বলতো? এখানের মধ্যে ইম্পর্টেন্ট আসতেছে হলো কোনটা আসবে, এই যে সতেরো নম্বরটা আর আঠারো নম্বরটা, সতেরো এবং আঠারো, এই দুটো ইম্পর্টেন্ট আছে। যাই, তারপরে এখন হচ্ছে আমরা আছি তেইশ থেকে উনতিরিশের মধ্যে।
কোনো একটি গ্যালাক্সির ক্ষুদ্রতম অংশকে কি বলে? ছায়াপথ বলে না? একটি গ্যালাক্সির ক্ষুদ্রতম অংশ হলো ছায়াপথ। কোনো একটি গ্যালাক্সির ক্ষুদ্রতম অংশকে কি বলে? ছায়াপথ বলে, এটা তো আমরা পড়লামই। ধূমকেতুর বৈশিষ্ট্য কি? স্বল্প সময়ের জন্য আকাশে উদিত হয়। আচ্ছা, হ্যালির ধূমকেতু সর্বপ্রথম দুইশো চল্লিশ খ্রিস্টপূর্বে দেখা যায়, তাই না? আর সর্বশেষ উনিশশো ছিয়াশি সালে দেখা যায়। আর প্রতি ছিয়াত্তর বছরে একবার দেখা যায় হ্যালির ধূমকেতু। এটা আবিষ্কার করে কি বলতো? এডমন্ড হ্যালি, জ্যোতির্বিজ্ঞানী এডমন্ড হ্যালি, তার নাম অনুসারে এটা করা হয় হ্যালির ধূমকেতু। এখন ছাব্বিশ নম্বরটা দেখো, আনন রাত্রিতে খেলা খোলা আকাশের দিকে তাকিয়ে দেখল মহাকাশ থেকে জ্বলন্ত বস্তু পৃথিবীর দিকে ছুটে আসছে। একটি জায়গায় এসে বস্তুটি শেষ হয়ে যাচ্ছে। আননের দেখা বস্তুটি কি? উল্কা। উল্কা ছুটে আসে না? আচ্ছা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। মহাকাশে অসংখ্য ভাস প্রাণহীন ভাসমান পিণ্ডাকৃতি জ্যোতিষ্ককে কি বলে? উল্কা বলে। উল্কার ইংরেজি হলো মেটিওর। উল্কার ইংরেজি কি? মেটিওর। আচ্ছা, একটি জ্যোতিষ্কের একটি মাথা ও লেজ আছে, এটার নাম কি? ধূমকেতু। তাহলে এখানে ইম্পর্টেন্ট কোনটা বলো তো? ইম্পর্টেন্ট হচ্ছে কোনটা ইম্পর্টেন্ট এখানে? ইম্পর্টেন্ট হচ্ছে তেইশ অথবা চব্বিশের একটা, কারণ এখানে দুটোর উত্তরই কিন্তু কি বলো তো? ছায়াপথ। কোনো একটি গ্যালাক্সির ক্ষুদ্রতম অংশকে কি বলে?
তারপর
ছায়াপথ বলে। এরপর এদিকে মহাকাশে এই যেটা সাতাশ নম্বর আর উনত্রিশ নম্বরটা ইম্পর্টেন্ট আছে। যাই হোক, আমি পরের ধাপে চলে যাচ্ছি। তারপর উল্কার ছুটে চলার গতি সেকেন্ডে কত? তিন। বলো, উল্কার ছুটে চলার গতি সেকেন্ডে কত কিলোমিটার?
তিন।
তিন কিলোমিটার। সৌরজগতের কোন জ্যোতিষ্ক কিছুদিনের জন্য উদয় হয়ে আবার অদৃশ্য হয়ে যায়? এটা হলো ধূমকেতু। হ্যালির ধূমকেতু আবিষ্কার করেন কে? এডমন্ড হ্যালি। এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তাই না? আচ্ছা, এই যে এডমন্ড হ্যালি সর্বপ্রথম কত এটা বলতো? উনি দেখো, এডমন্ড হ্যালি যে ধূমকেতু আবিষ্কার করেন তা প্রতি ছিয়াত্তর বছরে একবার দেখা যায়। এটি প্রথম দেখা যায় কত? দুইশো চল্লিশ খ্রিস্টপূর্ব অব্দে, এবং সর্বশেষ দেখা গেছে উনিশশো ছিয়াশি সালে, তাই না? তো আর তার নাম অনুসারে কিন্তু এটার নামকরণ করা হয় হ্যালির ধূমকেতু। হ্যালির ধূমকেতু ছিয়াত্তর বছরে কত বছর পর পর দেখা যায়?
ছিয়াত্তর।
ছিয়াত্তর বছর পর পর দেখা যায়। এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর উজ্জ্বল দীপ্ত দীর্ঘপথের মতো দেখা যায় কোনটি? এটা হচ্ছে ছায়াপথ। এটা ইম্পর্টেন্ট না।
ছায়াপথ।
কোন বলের প্রভাবে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে? এটা ইম্পর্টেন্ট। মহাকর্ষ বলের প্রভাবে। মহাকর্ষ বলের প্রভাবে পৃথিবীর আকাশে সর্বশেষ কত সালে হ্যালি ধূমকেতু দেখা যায়? উনিশশো ছিয়াশি। সৌরজগতের গ্রহের সংখ্যা কয়টা? আটটি, আমরা তো সবাই জানি, তাই না? বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস আর নেপচুন। সৌরজগতের কেন্দ্রে অবস্থান করতেছে কে বলতো? সূর্য।
ঠিক আছে, তাহলে এখানের মধ্যে ইম্পর্টেন্ট কোনটা কোনটা আমি বৃত্ত দিয়ে দিছি, দেখি না সবাই। এরপর এরপরে হচ্ছে এখানে যেটা ইম্পর্টেন্ট আমি বলে দিই, সূর্যের বর্ণ কি বলতো? সূর্যের বর্ণ কি? সূর্যের বর্ণ কিন্তু হলুদ। সূর্যের বর্ণ হলুদ। উনত্রিশ উনচল্লিশ নম্বরটা, কোন গ্রহ শুধু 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 থেকে শুধু পূর্ব থেকে পশ্চিমে পাক খায়? কোন গ্রহ?
শুক্র।
শুক্র। শুক্র হলো পূর্ব থেকে পশ্চিমে পাক খায়। এটা কিন্তু দু হাজার তেইশ সালে আসছে ময়মনসিংহ বোর্ডে, ইম্পর্টেন্ট আছে কিন্তু। সূর্যের বর্ণ হলুদ, এটা আসছে কি বোর্ডে? যশোর বোর্ড দু হাজার তেইশ, তাহলে এটা ইম্পর্টেন্ট। সূর্যের ব্যাস কত? এটা পরীক্ষায় আসেনি, তো যাই হোক তারপরে আমরা ই করে নেই। কত? তেরো লক্ষ চুরাশি হাজার কিলোমিটার। সূর্যের ভর কত কিলোমিটার? এই যেটা উত্তর, এক দশমিক নিরানব্বই গুণন দশ, এটা কি পাওয়ার তেরো। আচ্ছা বলো, কোন গ্রহে অষ্টআশি দিনে এক বছর হয়?
To the power to the power
to the পাওয়ার। আচ্ছা আচ্ছা, কোন গ্রহে অষ্টআশি দিনে এক বছর?
thirteen.
বুধ। কোন গ্রহে গ্রহের বায়ুমণ্ডল নেই? বুধ। সৌরজগতের সবচেয়ে ছোট বুধ, আর সবচেয়ে বড় কোনটা?
বৃহস্পতি।
বৃহস্পতি। সবচেয়ে ছোট হলো বুধ। মঙ্গলের কিন্তু উপগ্রহ দুইটা রয়েছে, তাই না? ফোবস ও ডিমস। নিচের কোন গ্রহে উপগ্রহ নেই? বুধের কোনো উপগ্রহ নেই। সূর্যের নিকটতম গ্রহ কোনটা? এই বুধ। তাহলে এখন ইম্পর্টেন্ট কোনটা কোনটা আমরা একটু বলে দেই। তাহলে এখন ইম্পর্টেন্ট হচ্ছে এই ছেচল্লিশ নম্বর, কোন গ্রহের আকর্ষণ বল কম থাকার জন্য, বুধ গ্রহের আকর্ষণ বল কম থাকার জন্য বায়ুমণ্ডলে আটকে থাকতে পারে না। যাই হোক, আমরা এখন ইম্পর্টেন্ট বলে দিই। ইম্পর্টেন্ট হলো এই যে উনচল্লিশ, চল্লিশ, তারপর কোনটা দেখো তো, তারপর আটচল্লিশ, আর কোনটা?
কোন গ্রহে আটাশি দিন?
আচ্ছা, কোন গ্রহে অষ্টাশি দিনে এক বছর, এটা আমাদের হয়ে গেল। এরপর
আঠাশ
ওটা তেইশ সালেও আসছে, বাইশ সালেও আসছে। কোন গ্রহে, কোন কোন গ্রহের কোনো উপগ্রহ নেই, এটা জানতে হবে আমাদের। বুধ এবং শুক্রের কোনো কী নেই বলতো? উপগ্রহ নেই। কোন গ্রহ পূর্ব থেকে পশ্চিমে পাক খায়? একটু আগে পড়লাম, শুক্র, তাই না? পৃথিবী আবর্তনের যে ধরন তার বিপরীত কোন গ্রহের? শুক্র, দরকার নাই। উজ্জ্বল বলয় রয়েছে কোন গ্রহের? এটা হচ্ছে শনি। এটা কিন্তু দু হাজার তেইশ সালে আসছে, যেখানে লেখা রয়েছে সালগুলো। বুধ গ্রহ সবসময় দেখা যায় না কেন? কারণ সূর্যের আলোর তীব্রতার কারণে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এম এর প্রতিপাদ্য স্থান এন, স্থান দুটির সময়ের পার্থক্য বারো ঘন্টা। বন্ধুরা তোমরা হিসাব করে নিও। এরপরে কোন গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়? শুক্র, এটা কিন্তু ইম্পর্টেন্ট। কোন গ্রহে অ্যাসিড বৃষ্টি হয়?
শুক্র।
শুক্র। আচ্ছা, এরপর কোন গ্রহের কোন গ্রহের সাতষট্টিটি উপগ্রহ আছে?
ছয়টা।
বৃহস্পতি। বৃহস্পতির সাতষট্টিটি উপগ্রহ আছে। কোন গ্রহের উপগ্রহ সবচেয়ে বেশি? বৃহস্পতি। দিন ও রাতের আলোর আলোয় বিশেষ তারতম্য থাকে না কোন গ্রহের? শুক্র। সকল বোর্ড দু হাজার পনেরোতে আসছে। সূর্যকে কেন্দ্র করে প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট দিকে পাক খেলেও একটি গ্রহ ব্যতিক্রম হয়, সেটার নাম হলো শুক্র। এরপর
কত?
তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে আরও কিছু দেখা দিচ্ছি, শুধু ইম্পর্টেন্টগুলো দেখাবো, অনেক বড় একটা অধ্যায়। আচ্ছা, এই যে বাষট্টি নম্বরটা, কোন গ্রহের উপগ্রহ সংখ্যা সাতাশটি? এটা হলো ইউরেনাস। এরপরে পৃথিবী, কোন গ্রহটি পৃথিবীর নিকটবর্তী নিকটতম প্রতিবেশী? এটা হলো মঙ্গল। কোন গ্রহের দুটি উপগ্রহ আছে? মঙ্গল। আর ফোবোস কোন গ্রহের উপগ্রহ? এটা হচ্ছে মঙ্গল। কোন গ্রহের উপভাগ থেকে সূর্যকে কখনোই দেখা যায় না? শুক্র। এরপরে আমাদের এরপর সাতষট্টি নম্বরটা, আমাদের সৌরজগতে সবচেয়ে উজ্জ্বল ও উত্তপ্ত গ্রহ হচ্ছে এই শুক্র। আটষট্টি নম্বর, সূর্য থেকে মঙ্গল গ্রহের গড় দূরত্ব কত? বাইশ দশমিক আট কোটি কিলোমিটার। কোন গ্রহে গিরিখাত দেখা যায়? মঙ্গল। আর বৃহস্পতি বৃহস্পতি আয়তনে পৃথিবীর চেয়ে কত গুণ বড়? তেরোশো গুণ বড়। কোন গ্রহের ভূত্বক বরফে ঢাকা? শনি। গ্রহরাজ বলা হয় বৃহস্পতিকে। গ্রহরাজ বলা হয় কাকে? বৃহস্পতিকে। আমরা এখন আছি পরের পৃষ্ঠাতে। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। মঙ্গল গ্রহ মঙ্গল গ্রহের রূপ কেমন? লালচে। পৃথিবীর মেরুদেশীয় ব্যাস বারো হাজার ছয়শো সাতষট্টি কিলোমিটার। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হলো শনি। সৌরজগতে কোন গ্রহের উপ উপগ্রহের সংখ্যা চোদ্দোটি? নেপচুন। ইউরি গ্যাগারিন স্পুটনিকে চড়ে পৃথিবী প্রদক্ষিণ করেন উনিশশো একষট্টি সালে। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর কোন গ্রহটি কম উজ্জ্বল? এটা হলো ইউরেনাস। কোন গ্রহের উপগ্রহ সংখ্যা? নেপচুনের উপগ্রহ সংখ্যা চোদ্দোটি, একটু আগে আমরা পড়লাম নেপচুনের উপগ্রহ চোদ্দোটি। সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী রয়েছে নেপচুন। সৌরজগতের তৃতীয় বৃহত্তম হচ্ছে ইউরেনাস। দূরবীক্ষণ ছাড়া দূরবীক্ষণ ছাড়া দেখা যায় না কোন গ্রহ? ইউরেনাস দেখা যায় না। আচ্ছা, এরপরের ধাপে আমরা যাই। এখন এরপরে হচ্ছে পৃথিবীর পৃথিবী বৃত্তের কেন্দ্রে উৎপন্ন কোণ কত ডিগ্রি? তিনশো ষাট। এরপর পৃথিবীর কেন্দ্রে উৎপন্ন কোণের মান কিন্তু তিনশো ষাট আমরা পড়লাম এখনই। নিরক্ষরেখার মান শূন্য ডিগ্রি। এরপর লাস্টেরটা, নিচের কোন জ্যোতিষ্কটি হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা তৈরি? নক্ষত্র, এটা সূর্য আমরা জানি সবাই। এরপর এইটা ইম্পর্টেন্ট আছে, পৃথিবীর সর্ববৃহৎ কল্পিত বৃত্তকার বৃত্তাকার রেখার মান হলো শূন্য ডিগ্রি। নিরক্ষরেখার অপর নাম মহাবৃত্ত। উত্তর গোলার্ধে কোন দিন ক্ষুদ্রতম রাত হয়? একুশ জুন। বিষুবরেখার অপর নাম মহাবৃত্ত। এরপর ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশকে কি বলে? সুমেরু সুমেরুবৃত্ত। এরপর সূর্যের উন্নতি কোণ পরিমাপক যন্ত্রের নাম সেক্সট্যান্ট যন্ত্র। এরপর এই যে একশো পাঁচ, দশ ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত হবে? এক ডিগ্রির জন্য চার মিনিট, আর দশ ডিগ্রির জন্য তাহলে চল্লিশ মিনিট হবে। এরপর কোন রেখা দ্বারা পূর্ব পশ্চিমের অবস্থান নির্ণয় করা হয়? অক্ষরেখা। এরপর গ্রিনিচের দ্রাঘিমা গ্রিনিচের দ্রাঘিমা কত ডিগ্রি? শূন্য ডিগ্রি। এরপরে অনেক বড় একটা অধ্যায়, এটা আমাদের পড়তে হবে। বাংলাদেশের মাঝামাঝি স্থান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি। গ্রিনিচের সময়ের সাথে বাংলাদেশের সময়ের পার্থক্য ছয় ঘন্টা। নিচের কোনটি কোনটি কুমেরু বৃত্ত? ছেষট্টি দশমিক পাঁচ ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ। দিন তারিখ পরিবর্তন হয় কোন তারিখ অতিক্রম কোন রেখাটি অতিক্রম করলে? এই যে পশ্চিম দ্রাঘিমা রেখা বা একশো আশি ডিগ্রি পূর্ব বা পশ্চিম দ্রাঘিমা রেখা। এরপরে এক ডিগ্রি সমান কত মিনিট? চার মিনিট। এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য হয় কয় মিনিট? চার মিনিট। বাংলাদেশের মধ্যভাগ দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? কর্কটক্রান্তি। এরপর আন্তর্জাতিক তারিখ রেখা বেরিং প্রণালীতে কত ডিগ্রি বেঁকে গেছে? বারো ডিগ্রি পূর্ব পূর্বে। ঢাকায় প্রতি পৃথিবীর আহ্নিক গতির বেগ ষোলোশো কিলোমিটার। পৃথিবীর গতি কয় প্রকার? দুই প্রকার।
এরপর এই যে এদিকে আসছি আমরা, আহ্নিক গতির বেগ সবচেয়ে কোথায় বেশি? নিরক্ষরেখায়। আর ঢাকার প্রতিপাদ্য স্থান কোন দেশে? চিলি, এটা পড়তে হবে।
রাষ্ট্র ইতিহাস।
উত্তর গোলার্ধের ক্ষুদ্রতম দিন কোনটি? বাইশ ডিসেম্বর, বাইশে ডিসেম্বর। অধিবর্ষ গণনা করা হয় কোনটির জন্য? বার্ষিক গতির জন্য।
প্রথমে দেখছ আনছি
এরপর সূর্যের সূর্য সূর্যকে পরিক্রমণের সময় পৃথিবীর মেরুরেখা কত ডিগ্রি কোণে হেলে থাকে? ছেষট্টি দশমিক পাঁচ। পৃথিবীর উত্তর গোলার্ধে দিনরাত সমান হয় কোন তারিখে? এটা পড়তে হবে একুশে মার্চ। পৃথিবীতে বছরে কয়টা ঋতু দেখা যায়? চারটা। সেগুলো হলো গ্রীষ্মকাল, শরৎকাল, শীতকাল, বসন্তকাল। কোন তারিখে মানে কত তারিখে উত্তর গোলার্ধে সূর্য খারাপভাবে কিরণ দেয়? একুশে জুন। দক্ষিণ গোলার্ধে কত তারিখে দীর্ঘতম দিন হয়? একুশে বাইশ ডিসেম্বর। শিক্ষার্থী বন্ধুরা, এখানেই আমার ক্লাসটা শেষ হলো। ক্লাসটি তোমাদের যদি পছন্দ হয় বা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, পারলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তোমরা প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আর সবাই এই নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, all subjects M C Q and G K. তো সবাই ভালো থাকো।